আমরা মনে করি আমেরিকা এরকম, আমেরিকা ওই রকম। বাস্তবে আমেরিকা কীরকম তা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা নিশ্চয়ই মুভিতেই জম্বির ছবি দেখেছেন, বাস্তবে কি তা দেখেছেন? বর্তমানে আমেরিকার অনেক শহর জম্বির মতো হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি মাদকা আসক্ত শহরগুলোই বর্তমানে জম্বির মতো চলাচল করছে। আর এই সকল মানুষকে দেখলে আপনার মনে হবে এরা মানুষ নয়, এদেরকে দেখলে মনে হবে ভয়ঙ্কর প্রাণী কিংবা জম্বি। আর এই সকল শহরে বাড়ছে ছিনতাই, খুন আর ধর্ষণ। এই সকল মানুষ এবং এই শহরগুলোকে কন্ট্রোল করতে পারছে না যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশ। মাদক আসক্ত মানুষদের সবচেয়ে বেশি দেখা যায় যুক্তরাষ্ট্রের ওয়াহাম শহরেই। ওয়াহাম শহরে গেলে আপনি দেখতে পারবেন এই শহরের মানুষগুলো যেন এক জম্বির পরিণত হয়েছে। ওয়াহাম শহর সহ যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ যে সকল মাদক সেবন করে থাকে তার মধ্যে জনপ্রিয় মাদক হচ্ছে উইচিটা, তুলসা, ওকলাহোমা সিটি, মেসা। এই সকল মাদকের জন্য জম্বির মতো শহর হচ্ছে ওহামের মতো শহরগুলো। দিনকে দিন ধ্বংস হতে চলেছে আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্র। একমাত্র মাদক সেবনের জন্য ধ্বংস হতে পারে আমেরিকার মতো একটি শক্তিশালী রাষ্ট্র। একটি জরিপে দেখা যায় আমেরিকাতে প্রতি বছরই বিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ মারা যান মাদক সেবনের কারণে। আমেরিকায় মাদক সেবনের তালিকায় রয়েছে চোদ্দ বছরের কিশোর থেকে শুরু করে ষাট বছর আশি বছরের বৃদ্ধা পর্যন্ত। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই Expat Life B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।